কোনো প্রকার ঝামেলা ছাড়া খুব সহজে মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দারুণ মজাদার মালাই টোস্ট মিষ্টি আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। মালাই টোস্ট মিষ্টি বানানোর জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। এটা হাফ কাপ, তাই দুই কাপ দিয়ে দিলাম। ওয়ান ফোর টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার। আর এখানে একটি ডিম নিয়েছি। এরপর এখানে একটি বোলের মধ্যে এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে সব কিছুকে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছে। চাইলে এখানে তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারবেন। তো সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিব। এটাকে খুব ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু অনেকটা স্টিকি আর আঠালো হবে, হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যাবে। তবে ভয় পাওয়ার কোনো কারণেই দু মিনিটের মতো রেস্টে রেখে দিলেই কিন্তু এটা হাতের সঙ্গে আর লেগে যাবে না, খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো মেখে নেওয়ার পর এখন হাতটা খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিতে হবে। এরপর আমরা মিষ্টি শেপগুলোকে দিয়ে দিব, তাই হাতে অল্প একটু সয়াবিন তেল মেখে নিয়েছে। এখন এখান থেকে অল্প অল্প করে এই দুধের মিশ্রণ নিব আর এটাকে খুব ভালো করে হাতের মধ্যে নিয়ে এরকম গোলাকার শেপ দিয়ে নিব। এরপর এটাকে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নেওয়ার পর চ্যাপটা করে নিব। ব্যাস, হয়ে গেছে। এভাবেই সবগুলো মিষ্টি শেপ বানিয়ে নিতে হবে। তো সবগুলো মিষ্টি শেপ বানিয়ে নেওয়ার পর এখন চলে এসেছি পরবর্তী স্টেপে। তাই চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম এক লিটার পরিমাণ লিকুইড দুধ। এখন এই দুধটিকে ভালোভাবে জাল করে বলক উঠিয়ে নিতে হবে। জাল করতে করতে যখন দুধের মধ্যে বলক উঠতে শুরু করবে তখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে ফ্লেভারের জন্য দিয়েছি দুটি এলাচ। তো যখন এরকম ফুটতে শুরু করবে ওই পর্যায়ের মধ্যে মিষ্টি শেপগুলোকে দিয়ে দিতে হবে। তো সবগুলো মিষ্টি শেপ দেওয়ার পর এখন ঢাকা দিয়ে ঢেকে এটাকে প্রায় সাত মিনিটের মতো জাল করব। আর এটাকে হাই ফ্লেমে জাল করতে হবে। হাই ফ্লেমে জাল করার ফলে কিন্তু দুধটা এরকম পড়ে যেতে চাইবে, তখন ঢাকনাটা উঠিয়ে দিতে হবে। এরপর আবারও ঢেকে দিতে হবে। এভাবে এটাকে ঘড়ি ধরে সাত মিনিট জাল করতে হবে। আর ঢাকনার এই ছিদ্রটিকে এভাবে কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। তো প্রায় দু থেকে তিন মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিলাম। এভাবেই উল্টে পাল্টে মিষ্টিগুলোকে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। তো এভাবে উল্টে পাল্টে এখন এটাকে সাত মিনিটের মতো জাল করে নিব। আর এই পর্যায়ে কিন্তু আমাদের মিষ্টিগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো ঘড়ি ধরে এটাকে আমি সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব।
তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর এখানে একটি বোলের মধ্যে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ, অল্প একটু ঘি দিয়ে এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এরকম ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিব। এরপর এখান থেকে একটি মিষ্টি শেপ নিয়ে নিলাম। এখন এই দুধের মধ্যে এভাবে এটাকে কোট করে নিব। উল্টে পাল্টে এভাবে এটাকে কোট করে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। এভাবেই সবগুলোকে বানিয়ে নিব। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজাদার মালাই টোস্ট মিষ্টি। এই মিষ্টিগুলো খুবই ইনস্ট্যান্ট আর ঝটপট তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু দুর্দান্ত মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।